আসসালামু আলাইকুম দর্শক, স্বাগত জানাচ্ছি এশিয়া অ্যাডভেঞ্চার থেকে আরও একটি নতুন ভিডিওতে। আজকে আমাদের সাথে যে দুইজন ব্যক্তি আছেন তারা হচ্ছে কাজাকিস্তানের যাত্রী। একজন হচ্ছেন কাদের ভাই আর একজন হচ্ছে খসরু ভাই। যারা আমাদের কাছে আসছেন হলো দেড় মাস, প্রায় দেড় মাস হয়েছে। আমরা একটু প্রথমে কাদের ভাইয়ের কাছে যাই, টোটাল আমরা একটু জানি উনি কি ভিসা যাচ্ছেন এবং কতদিন লেগেছে, সব মিলে একটু আমরা জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাত। কাজাকিস্তানে আমরা ভিসা পেয়েছি ইনশাল্লাহ, এক মাস লাগে নাই, কিছু কম লাগছে।
ফ্লাইট হতে যাচ্ছে,
ফ্লাইট হইতে যাচ্ছে, আমরা সবাই প্রস্তুত নিয়ে ইনশাল্লাহ চলে আসছি। সকালে ইনশাল্লাহ আমরা ফ্লাইট ধরব।
আপনি কি কাজ জানেন?
আমি টেইলারি কাজ করার উদ্দেশ্যে এখানে বলছি বা এই টেইলারি কাজই আমার জন্য বরাদ্দ করছে, ইনশাল্লাহ ওই কাজেই আমি যাইতেছি।
ওকে, আমরা একটু পাশে সাইফুল ভাইয়ের কাছে একটু যাই, যিনি হচ্ছে খসরু ভাই, পাসপোর্টের নাম, আর আমি জানি ওনার নাম হচ্ছে সাইফুল ভাই।
আসসালামু আলাইকুম। আমি দীর্ঘদিন ধরে ফরহাদ ভাইয়ের সাথে আমাদের সম্পর্ক, ফরহাদ ভাইয়ের সাথে করতেছি। আপনার লাস্টে আমি কাজাকিস্তানের জন্য জমা দিছি, আমার কাছে সময় নিচ্ছিল এক মাসের মতন। 20 দিনের মাথায় আমার ফোন দিয়ে বলে হোয়াটসঅ্যাপে আমার ভিসা পাঠাই দিছে। এটা বিজনেস ভিসা, মানে আমি হলো আপনার কাজ জানি হচ্ছে সেলুনের কাজ, তা কাছে এটি পাওয়া কঠিন, তারপরও একটা ব্যবস্থা করে দেবে। ফরহাদ ভাই কয়েকবার এক বছর ধরে অন্য রাষ্ট্রের জন্য ঘুরতেছি, ফরহাদ ভাই বলছে যে না তোমার টাকাটা নিয়ে যাও, কিন্তু ওনার প্রতি আমার এত আত্মবিশ্বাস হয়েছে যে আমি কোনো কারণে টাকা ফেরত দিতে গেছে বারবার, তাও আমি নি নাই। তার প্রতি মানে আমার যে বিশ্বাস হয়েছিল যে সে বাইসে থাকলে আমি তার টাকা পাবো, টাকা সে মারি খাবে না। আমি ইউটিউব দেখে আসছি, আমার কোনো মিডিয়া কোনো দালাল কেউ আমাকে এই যমুনা ফিউচারে আনিনি ইনশাল্লাহ।
এটা হচ্ছে ওনাদের দর্শক, এটা হচ্ছে ওনাদের কাজাকিস্তানের ভিসা, যেটা হচ্ছে B1 visa. এটা হচ্ছে কনভার্ট করা যায়। উনি যেই যে কোনো কাজ জানুক না কেন এই বিজনেস বিষয়ে গিয়ে সে কাজে কনভার্ট হতে পারবে। পাশাপাশি হচ্ছে বিজনেস বিষয়টা পাওয়াটা খুব সহজ, যেহেতু আমরা C3 বিষয়টা বাংলাদেশ থেকে করাটা কঠিন। স্টিকার ভিসা যেহেতু ইন্ডিয়াতে গিয়ে এম্বাসি ফেস করতে হয়, বাংলাদেশ থেকে ই ভিসার মাধ্যমে আমরা ফ্লাইট করে সেখানে গিয়ে আমরা কনভার্ট করে দিচ্ছি। বন্ধুরা, আমাদের সাথে যে দুইজন ব্যক্তি আছেন, এই দুইজন ব্যক্তি দীর্ঘদিন আমাদের কাছে অপেক্ষা করেছিল ইউরোপের আশায়, কিন্তু ইউরোপের কাজ না হয় ওনারা কাজাকিস্তানে কনভার্ট করে আমরা 1 মাস 10 দিনের মধ্যে তাদের ফ্লাইট কমপ্লিট হয়েছে। তো আপনারা তাদের জন্য দোয়া করবেন, তারা যাতে সুন্দরভাবে সেখানে গিয়ে কাজে রূপান্তরিত হতে পারে, কাজে লাগতে পারে এবং সফল জীবন যাপন করতে পারে, সে প্রত্যাশা আমরা করি।